পরিকল্পনা গোপন রাখুন। শুরুতেই কেন উৎসাহ হারিয়ে যায়? Motivation in Bangla, life changing tips. ভূমিকা। বন্ধুরা, আমরা সবাই জীবনে বড় কিছু করতে চাই। নতুন ব্যবসা শুরু করা, পড়াশোনায় সেরা হওয়া, চাকরিতে উন্নতি করা কিংবা নতুন কোনো দক্ষতা শেখা, যাই হোক না কেন, শুরুতে আমাদের ভেতরে থাকে অদম্য উৎসাহ, শক্তি আর স্বপ্ন। কিন্তু একটা ব্যাপার খেয়াল করেছেন কি, শুরুতেই অনেকেই নিজের পরিকল্পনা চারপাশের সবাইকে বলে দেন। আর তারপর কিছুদিনের মধ্যেই সেই উৎসাহ হঠাৎ কমে যায়, স্বপ্নটা ম্লান হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানব কেন শুরুতেই উৎসাহ হারিয়ে যায়, কেন পরিকল্পনা গোপন রাখা জরুরি এবং কিভাবে গোপনে কাজ করে সফল হওয়া যায়। অধ্যায় এক, কেন আমরা পরিকল্পনা সবাইকে বলে দিই? মানুষ সামাজিক প্রাণী। আমরা চাই আমাদের স্বপ্ন ও পরিকল্পনা অন্যরা জানুক। অনেকে ভাবে বললে সবাই প্রশংসা করবে। কেউ ভাবে চারপাশের সমর্থন পেলে কাজে শক্তি বাড়বে। আবার কেউ শুধু উত্তেজনায় বলে ফেলে দেয়। কিন্তু সমস্যা এখানেই শুরু হয়। যখন আমরা আমাদের স্বপ্ন অন্যকে বলে দিই, তখন আমাদের মস্তিষ্ক মনে করে আমরা ইতিমধ্যেই সেই কাজের একটা অংশ সম্পন্ন করেছি। প্রশংসা পেয়ে আমরা একটা ভুল তৃপ্তি পাই। ফলে পরিশ্রম করার প্রকৃত শক্তি কমে যায়। অধ্যায় দুই, শুরুতেই উৎসাহ কেন কমে যায়? এক, অতিরিক্ত প্রশংসা মস্তিষ্ককে বোকা বানায়। কেউ যদি শোনে আপনি নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, সে বলবে, ওয়াও, দারুণ আইডিয়া। এই প্রশংসা শুনে মনে হবে আপনি অনেকটা পথ এগিয়ে গেছেন। অথচ বাস্তবে তো কাজ শুরুই হয়নি। দুই, নেগেটিভ প্রতিক্রিয়া উৎসাহ নষ্ট করে। সবাই যে আপনাকে সমর্থন করবে এমনটা নয়। কেউ বলবে এটা অসম্ভব, কেউ হাসাহাসি করবে। এতে করে আপনার মনোবল ভেঙে যাবে। তিন, প্রতিযোগিতা বেড়ে যায়। আপনি যদি আপনার পরিকল্পনা আগে থেকেই বলে দেন, অনেক সময় অন্য কেউ সেই আইডিয়া কপি করে ফেলতে পারে। ফলে আপনার স্বপ্নের বাজারে আপনি পিছিয়ে পড়বেন। চার, নিজের উপর চাপ তৈরি হয়। পরিকল্পনা সবাই জানলে বারবার জিজ্ঞেস করবে, কোথায় দাঁড়িয়েছে কাজটা? যদি দেরি হয় বা ব্যর্থ হন, তখন লজ্জা ও অপমানের ভয় আপনি নিজেই ভেঙে পড়বেন। অধ্যায় তিন, পরিকল্পনা গোপন রাখার শক্তি। পরিকল্পনা গোপন রাখা মানে দুর্বলতা নয়, বরং এটা বুদ্ধিমত্তা। গোপন রাখলে আপনি শান্তভাবে, নীরবভাবে নিজের স্বপ্ন পূরণের পথে কাজ করতে পারবেন। কেউ বাধা দিতে পারবে না, কেউ আপনাকে নিয়ে হাসাহাসি করতে পারবে না। আপনার মস্তিষ্ক বারবার তৃপ্তি পাবে না, বরং সত্যিকারের ফলাফলের জন্য কাজ করতে বাধ্য হবে। অধ্যায় চার, বাস্তব উদাহরণ। স্টিভ জবস, অ্যাপল, তিনি সবসময় নিজের প্রকল্প গোপন রাখতেন। নতুন কোনো আইডিয়া বা প্রোডাক্ট লঞ্চ করার আগে খুব কম মানুষ জানত। ফলাফল, অ্যাপল হয়ে ওঠে বিশ্বের শীর্ষ প্রতিষ্ঠান। নেলসন ম্যান্ডেলা দুই সাত বছর কারাগারে থেকেও নিজের পরিকল্পনা কাউকে জানালেন না। নীরবে নিজের স্বপ্ন আঁকড়ে রাখলেন। ফলাফল, তিনি হলেন মুক্তি সংগ্রামের মহানায়ক।
বাংলাদেশের মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের সময় অনেক গোপন পরিকল্পনা করা হয়েছিল। যদি শত্রুপক্ষ আগে জেনে যেত, তাহলে স্বাধীনতা অর্জন করা আরও কঠিন হয়ে যেত। অধ্যায় পাঁচ, কিভাবে গোপন রাখবেন। এক, নিজের ডায়েরি বানান। আইডিয়া বা পরিকল্পনা অন্যকে না বলে ডায়েরিতে লিখে রাখুন। দুই, শুধু প্রয়োজনীয় মানুষকে জানান। আপনার স্বপ্ন বাস্তবায়নে যে মানুষ সত্যি সাহায্য করতে পারবে, কেবল তাকেই জানান। তিন, কথার চেয়ে কাজে মনোযোগ দিন। কথা বললে মানুষ শোনে, কিন্তু কাজ করলে মানুষ দেখে। তাই বলে বেড়ানোর চেয়ে নীরবে কাজ করুন। চার, ছোট ছোট সাফল্যে তৃপ্ত হবেন না। মানুষকে দেখানোর জন্য ছোট সাফল্য প্রকাশ করবেন না, বরং বড় সাফল্য আসুক, তারপর সবাইকে অবাক করে দিন। অধ্যায় ছয়, গোপনে কাজ করার সুফল। আপনার মনোযোগ অটুট থাকবে। প্রতিযোগীরা আপনার পরিকল্পনা কপি করতে পারবে না। মানুষ কাজ দেখে সম্মান করবে, কথা শুনে নয়। ভুল করলে কেউ জানবে না। আপনি সহজে নতুন করে শুরু করতে পারবেন। অধ্যায় সাত, নিজেকে মোটিভেটেড রাখার উপায়। এক, সকালে উঠে নিজের লক্ষ্য লিখুন। দুই, প্রতিদিন ছোট কাজ সম্পন্ন করুন। তিন, সামাজিক যোগাযোগ মাধ্যমে অকারণ পোস্ট দিয়ে সময় নষ্ট করবেন না। চার, ছোট সাফল্য উদযাপন করুন, কিন্তু প্রকাশ্যে নয়, নিজেকে উৎসাহ দিন। পাঁচ, প্রতিদিন মনে করান, আমি গোপনে কাজ করছি, কিন্তু একদিন সবাই আমার সাফল্য দেখবে। উপসংহার, কনক্লুশন। বন্ধুরা, পরিকল্পনা করা সহজ, শুরুতে উৎসাহ পাওয়া আরও সহজ, কিন্তু সত্যিকার সাফল্য তাদেরই হয় যারা নীরবে কাজ করে, ফলাফলে বিশ্বকে চমকে দেয়। তাই মনে রাখবেন, পরিকল্পনা গোপন রাখুন, শুরুতেই উৎসাহ হারাবেন না। প্রমাণ দিন আপনার কাজ দিয়ে, কথায় নয়। আজ থেকেই আপনার স্বপ্ন নিজের ভেতরে ধরে রাখুন। একদিন আপনি নিজেই প্রমাণ করবেন, চুপচাপ কাজই আসল শক্তি।